নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি আরেকটা রেসিপি নিয়ে। এখন তো শীত চলেই এসেছে মোটামুটি, তাই এখন কেক খাওয়ার সময় চলে এসেছে। আজকে বানাবো lemoncake. সেই জন্য আমি নিয়ে নিয়েছি এই কাপে দেড় কাপ ময়দা। ময়দাটাকে আবার চেলে নিয়েছি। আমি সব উপকরণগুলো কিন্তু চেলে নিয়েছি। এবার প্রথমে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ বেকিং পাউডার। সবই কিন্তু চেলে নেব। প্রথমেই বললাম ময়দাটা আমি চেলে নিয়েছি। এবার দেব বেকিং সোডা কোয়ার্টার চামচ। এর মধ্যে দেবো এক পিঞ্চ লবণ, একটুখানি। এটাকে একটু চেলে নেব। এই যে মধ্যে থেকেও নোংরা বেরালো। দিয়ে দেবো সামান্য একটুখানি ফুড কালার, একদম কম। আর দেবো ভ্যানিলা এসেন্স, এই চামচের হাফ চামচ দেবো। আর lemoncake, সেজন্য তো পাতিলেবুর রস দিতেই হবে। পাতিলেবুর রসও কিন্তু অল্পই দেবো, বেশি দেবো না। অল্প একটুখানি পাতিলেবুর রস দিলাম। আর দেবো লেবুর যে স্কিনটা, সেটাকে গ্রেট করে রেখেছি, সেটার মধ্যে দিয়ে দিলাম। আর দেবো চিনি। চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, গুঁড়ো করে চেলে নেওয়া আছে। গুঁড়ো করে চালা এটাকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত চামচ দিলাম। এমনি চিনির থেকে কিন্তু গুঁড়ো চিনিটা একটু বেশি লাগে। গুঁড়ো হয়ে গেলে মনে হয় যেন বেশি লাগছে, বেশি নয় কিন্তু, কিন্তু এরকম মনে হয়। এবার দিয়ে এই শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ তেল, রিফাইন অয়েল। এটা আপনারা এটা বাটার দিয়েও করতে পারেন। এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আবারও। এবার অল্প অল্প করে দুধ দিয়ে, এটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা দুধ, একটা ব্যাটার তৈরি করে নেবো। দুধটাকে অল্প অল্প করে দেবো, একবারে দেবো না।
করা হয়ে গেছে। একটা বাটার পেপার দিয়ে এক বাটির মধ্যে বসিয়ে দিয়েছি। এবার এটাকে ওটিজিতে আমি ঢুকিয়ে দেবো। দুটো কেক বন্ধুরা বানিয়ে নিয়েছি, তখন দেখানো হয়নি, ভিডিওটা আমার মানে ডিলিট হয়ে গেল কিভাবে জানি না। আমি আধ ঘন্টা এটাকে হিট করা হয়েছে একশো আশি ডিগ্রিতে, দুটো বানানো হয়েছে। আর ওপরে না ওপরের সাইডটা কেটে নেওয়া হয়েছে, ভিডিওগুলো আমার ডিলিট হয়ে গেছে। এবার কেকটাকে আমার সাজানো হবে। কেকটা তুলে নিয়েছি। এখানে লেমন ক্রিম চিজ বানানো হয়েছে, সেটার মধ্যে আমি এভাবে ধরবো, ধরে উল্টে দেবো। খুব সফট। একটা বসানো হয়ে গেল। এটা মাঝখানে অল্প একটুখানি দেবো যাতে ওটা এর মধ্যে বসে, সে সে কারণেই দেবো, একদম অল্প দেবো। চিজটা মাখিয়ে নিয়েছি। এবার এটাকে এরকম এটার উপর বসিয়ে দেবো খুব সাবধানে। বসিয়ে দিয়েছি, কারণ দুটো হাত হাত ব্যবহার করতে হচ্ছে এগুলো করার জন্য, সে কারণে ভিডিওটাও মানে সেভাবেই আমাকে করতে হচ্ছে। এবার এই ক্রিম চিজটা এই মাঝখানে আমি দেবো। চিজটাকে মেল্ট করে দিয়ে কিছু ফুল দিয়ে কেকটাকে সাজিয়ে দেওয়া হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে কেকটা। বাড়িতে থাকা ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু দিব্যি একটা কেক বানিয়ে নেওয়া যায়, খেতেও কিন্তু খুব টেস্ট হয়, খুব টেস্টি। আমি খেয়ে টেস্ট করে দেখেছি, তাই একদম এগলেস কেক তো, তাই আমি খেয়েছি। তো রেসিপি কেকের রেসিপি কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। রেসিপিটা ভালো লেগে থাকলে একটা করে লাইক দেবেন। আর যে সমস্ত নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে ভিজিট করছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।